আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো শুরুতেই প্রথম দেখাবো 16 এ একটি ডিবি বক্স হ্যাভেলস কোম্পানির, মেড ইন ইন্ডিয়া। আর ডিবি বক্সের উপরেই কিন্তু আমরা একটা ম্যাগনেট সুইচ দিছি, যেহেতু এখানে আপনি ডিবিতে জায়গা নেই, এই কারণে কিন্তু আলাদা একটা বক্স বসাই আমরা একটি ম্যাগনেট সুইচ দেওয়া হয়েছে। যেহেতু এই ফ্ল্যাটটা কারেন্ট প্লাস জেনারেটর অটো হবে, এই কারণে কিন্তু আলাদা একটা ম্যাগনেট সুইচ বসানো হয়েছে। এরপরে এই হলরুমের সাথে একটি টয়লেট, নিচে দেখতেছেন দুটো মাল্টি সকেট, তারপর উপরে আছে একটি সুইচ বোর্ড, উপরে তারপর আছে দুইটা মাল্টি সকেট। এরপরে কিন্তু আপনার উপরে একটি লাইট পয়েন্ট আছে, এরপরে এখানেও একটি লাইট পয়েন্ট, ফ্যান পয়েন্ট, এখানে একটি ফ্যান পয়েন্ট। এখানে কিছু কিছু পয়েন্ট আপনি দেখবেন যে হয়তো উল্টা পাল্টা আছে, উল্টা পাল্টা বলতে মাপ মতো নাই, সেগুলা কিন্তু হয়েছে। তারও একটা কারণ আছে। কারণটা হচ্ছে আপনার এখানে যে এই ফ্ল্যাটটার প্ল্যান যেভাবে ছিল সেভাবে কিন্তু এগুলা কাজ হয় নাই। প্ল্যানের অপরিবর্তিত কিন্তু ড্রয়িং চেঞ্জ হয়েছে। যেহেতু ড্রয়িং চেঞ্জ হয়েছে তাই এই কারণে কিন্তু গাঁথনি এদিক সেদিক হয়ে গেছে, যে কারণে কিছু কিছু পয়েন্ট আপনার মনে হবেই যে জায়গা মতো নাই, তো সেগুলো ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন অবশ্যই। এটা হচ্ছে আপনার hall room plus dining room. এখানেও দুইটি মাল্টি সকেট আছে, এখানে আছে একটি মাল্টি সকেট এবং একটি ওয়াইফাই সকেট। এরপর আছে হল রুমে মোট আপনার 5টা লাইট পয়েন্ট আছে আর তিনটা আছে ফ্যান পয়েন্ট, দুইটা ফ্যান, তিনটা ফ্যান পয়েন্ট, আর একটি আছে জারবাতি পয়েন্ট। তো আগে বলছি এখানে কিছু কিছু পয়েন্ট কিন্তু এদিক সেদিক আছে, সেটা প্রথম এটা বিশ্লেষণ দিছি। এইটা হচ্ছে আপনার বাথরুমের সামনে একটি সুইচ বোর্ড, হল রুমের সাথে যে বাথরুমটা। এরপর এখানে একটি ডাইনিং এর বেসিন আছে। এরপর আছে হল রুমের সাথে একটি বাথরুম। এই বাথরুমের শুরুতেই প্রথম কিন্তু একটা বেসিন আছে। এখানে কিন্তু বেসিন সেলফ, উপরে গ্লাস দেওয়া হয় না, যেহেতু এই বাথরুমটা হাইট কম। এই বাথরুমটা হচ্ছে এই বাথরুম বরাবর নিচে একটি ব্যাংক আছে, যে কারণে কিন্তু এই পাইপটা দেওয়া হয়েছে ফ্লোর দিয়ে। আর এখানে আরেকটা ভুল করে গেছে রাজমিস্ত্রি, যেহেতু ফল সিলিং উঁচা হয়ে গেছে, হাইট কম দেওয়া হয়েছে। যাই হোক, এখানে একটি হাই কমোড দেওয়া আছে, ওয়ান পিস হাই কমোড। এরপর কর্নার সেলফ, তারপর আছে আপনার একটি টাওয়াল রিল। এরপরে কিন্তু হল রুমের ভিতর থেকেই ডানে একটি কিচেন রুম আছে। এই যে কিচেন রুমের সুইচ বোর্ড, এখানে কিচেন রুমের সুইচ বোর্ড না, এখানে বাইরে আপনি দেখলেন হল রুমের সুইচ বোর্ড। আর কিচেন রুমের যে সুইচ বোর্ডটা সেটা কিন্তু ভিতরেই।
এই যে কিচেন রুমের সুইচ বোর্ড, একটি মাল্টি সকেট, এখানে কিন্তু একটি ফ্যানের পয়েন্ট ছিল, এখন দেওয়া হয় নাই। এই যে দুইটি মাল্টি সকেট, এরপরে কিন্তু আরও দুইটি মাল্টি সকেট আছে। তো এখানে কিছু কিছু কাজ দেখবেন যে আপনারা মনে মনে বলবেন যে এত পয়েন্ট কেন, এত সকেট কেন, এত সুইচ কেন, এগুলো হয়তো আপনাদের অনেকেই দেখলে প্রশ্ন আসতে পারে, অস্বাভাবিক কিছু নেই। এখানে দুইটা অ্যাডজাস্ট ফ্যানের পয়েন্ট আছে, এই যে আরেকটি অ্যাডজাস্ট ফ্যানের পয়েন্ট। তো প্রত্যেকটা পয়েন্টে কিন্তু এখানে কিছু কিছু কাজও আপনারা এদিক সেদিক দেখবেন, সেগুলো আমি বলবো, অবশ্যই বলবো যে কেন এদিক সেদিক হইল। তো প্রত্যেকটা পয়েন্টে কিন্তু বাড়িওয়ালারে জিজ্ঞেস করে এবং তার সাজেস্ট অনুযায়ী কিন্তু কাজগুলো করা হয়েছে। তো ভুলভাবে না দেখে জিনিসগুলো আপনি সঠিকভাবেই নিন। এই যে কিচেনে এখানে কিন্তু দুইটা পয়েন্ট আছে দুইটা ডিশের জন্য, আর নিচে কিন্তু সিঙ্কের যে ফ্লোর টাইপ যে মিক্সারগুলো সেটা লাগানোর কথা ছিল, পাশাপাশি দুইটা পয়েন্ট দেখেন, আর নিচে হাউজের কথা ছিল না। আর এখানে যেহেতু ডুয়েল ডিস্ক সিঙ্ক, এখানে কিন্তু আমরা দুইটা পয়েন্ট দিছি ওয়েস্টেজ পানি দেওয়ার জন্য। আর বামে যে পয়েন্টটা এটা হচ্ছে গরম পানির পয়েন্ট। যেহেতু অনেক বাড়িওয়ালারা দেখবেন কথায় বলে একটা, পরে কিন্তু কাজ কিন্তু অনেকভাবে পরিবর্তন করে, তো কথার কাজে কিন্তু পরবর্তীতে ফিনিশিং মিল থাকে না। যে কারণে আমাদের কাজেরও কিন্তু অনেক কাজই আপনার এদিক সেদিক হয়ে যায়, কাজের ফিনিশিংয়েও অ্যাকুরেট ফিনিশিং দিতে পারি না তাদের কথার পরিবর্তনের কারণে। তো এগুলো অনেকেই হয়তো ভুলভাল বলতে পারেন, কিন্তু জিনিসগুলা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে দুইটা মাল্টি সকেট সুইচ বোর্ডের নিচে বরাবর, তো এখানে কিন্তু দুইটা মাল্টি সকেট না দিলেও হয়তো একটি মাল্টি সকেট। এগুলা কিন্তু প্রত্যেকটা কাজে কিন্তু বাড়িওয়ালার মন্তব্য করা হয়েছে, যেগুলা পয়েন্ট আপনার দরকার নেই সেগুলা কিন্তু পয়েন্ট দেওয়া হয়েছে, অতিরিক্ত কিছু পয়েন্ট। এখানে দেখতেছেন একটি সুইচ বোর্ড, এখানে আমরা সুইচ বোর্ডে এখানে ম্যাক্সিমাম সুইচ বোর্ডে আমরা সকেট দিইনি, যেহেতু নিচে অতিরিক্ত সকেট আছে। আর এই কাজটা কিন্তু হ্যান্ড ওভার দেওয়া হয়েছে বেশ কিছুদিন আগে, ইলেকট্রিক কাজ হ্যান্ড ওভার দিছি আগে, আর আজকে হলো প্লাম্বিং কাজ হ্যান্ড ওভার দিব। যেহেতু ইলেকট্রিক প্লাম্বার দুটাই আমার সেক্টর, সে কারণেই মানে একটা আপনার 1600 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাটে কি কি পয়েন্ট দিলাম তার ছোট একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, সাথে সাথে ভুলগুলা এবং সঠিকগুলো তুলে ধরতেছি। এই যে এখানে দেখেন, এখানেও দুইটা মাল্টি সকেট আছে, দেখা যায় কিনা। তো খেয়াল করে দেখেন একটা রুমের ভিতর দুইটা দুইটা চারটা মাল্টি সকেট। এরপর আছে আপনার এখানে দেখেন এই যেখানে এসি সকেট, এরপরে আমার এই যে এখানে দেখেন এখানে আরো দুইটা মাল্টি সকেট, তাহলে মোট একটা রুমের মধ্যে ছয়টা মাল্টি সকেট হলো কিন্তু।
তো একটা রুমে কিন্তু 6টা মাল্টি সকেট যথে প্রয়োজন নাই, কিন্তু যদি আপনার বাড়িওয়ালা চায় তার প্রয়োজন আছে, তাহলে কিন্তু আপনার কিছু বলার নাই, সেখানে কিন্তু আপনি করতে হবে। এই বিষয়গুলো প্রত্যেকটা বিষয়গুলোই মানে আপনি অ্যাক্টিভ নিয়ে। এখানে এই যে আপনি রুমের সাথে অ্যাটাচ একটি টয়লেট, এই টয়লেটটা কিন্তু লম্বায়ও কম, পাশে ঠিক আছে কিন্তু লম্বায় কম, যে কারণে কিন্তু এই পয়েন্টগুলো এখানে দেখতেছেন। দরজা বড় বড় একটা বেসিন দেওয়া হয়েছে, ছোট একটা বেসিন। এরপরে আমরা একটা মিক্সার পয়েন্ট করছি, বালতি মিক্সার, এখানে সিঙ্গেল সিঙ্গেল কল দেওয়া হয়েছে। আর এই জায়গায় আর একটা সমস্যা হচ্ছে আপনার এই কাজটা কিন্তু করা হয়েছে আরো 4-5 বছর, সরি 2017-তে। তো 2017-এর কাজ এখন হচ্ছে 2024। এই যে এতদিন গ্যাপ গেল, এই যে ঝর্ণার চাবির প্রত্যেকটা ঝর্ণার চাবির হেডগুলা কিন্তু তারা হারায় ফেলাইছে। এই বিষয়গুলো সবাই খেয়াল করবেন যে বাড়িওয়ালার যখন দেন, বর্তমান যে অবস্থা হয়েছে বাড়িওয়ালারে জিজ্ঞেস করে বা ঝর্ণার চাবিগুলা হেডগুলা দেওয়ার সময় বর্তমান সিচুয়েশন অনুযায়ী তাদের মানে এক হাতে দিবেন আর এক হাতে ভিডিও করে রাখা উচিত, তা না হলে কিন্তু পরবর্তীতে মানে দু একটা কথা শোনার মতো পরিস্থিতি হয়ে দাঁড়ায়। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন, তাহলে হাতে আপনার আর ওই যে দু একটা কথা শোনার মতো আর ওইরকম আর পরিবেশ থাকবে না। তো আর এই যে দেখেন যে নতুন কল লাগানো হয়েছে, যেহেতু পানিতে আপনার এই লাইনগুলা কিন্তু চালু ছিল, ওই লাইনের পানিতে কিছু আয়রন জমতে পারে, এটা অস্বাভাবিক কিছু নাই। কিন্তু তারপরেও কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা লাইনে কিন্তু বন প্লাগ খোলার পরেও কিন্তু আমরা সরাসরি পানি বের করে নিচ্ছি, যাতে আয়রন যুক্ত পানিগুলা বের হয়। তারপরে এরপরও লাইনে কিছু ময়লা পানি থাকে, সেগুলা ওয়াশ করে দিতে হয়, আর সবাই ওয়াশ করে দিবে। তো আশা করি ভিডিওটা পুরোটাই দেখবেন, দেখলে হয়তো আরো অনেক কিছুই বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে কি কি সমস্যা এখানে হয়েছে। এই যে এখানেও ঝর্ণার চাবির যে হেডগুলা, এই হেডগুলা পাওয়া যাচ্ছে না। এই যে অ্যাডজাস্ট ফ্যান, এই অ্যাডজাস্ট ফ্যান নিয়েও কিছু কথা আছে। যেমন এই অ্যাডজাস্ট ফ্যানগুলো কিন্তু আগে কিনে দেওয়া হয়েছে, তো টাইলস মিস্ত্রি তাদের মতো তারা কাজ করে গেছে। পরবর্তীতে কিন্তু আমাদের এই প্রত্যেকটা অ্যাডজাস্ট ফ্যানই কিন্তু আমরা দেয়াল কেটে তারপর আবার বসানো হয়েছে। আর এখানে দেওয়া হয়েছে ওয়াল প্লাস সিলিং, দুটাই কিন্তু শাওয়ারের পয়েন্ট দেওয়া আছে। তাই কর্নার সেল দেওয়া আছে, এরপর নিচে দেওয়া আছে ওয়ান পিস হাই কমোড। একটা বাথরুমে মোটামুটি যা যা দরকার, আপনার টিস্যু বক্স, ফ্লাশ পয়েন্ট সবই কিন্তু দেওয়া আছে। যদিও বাথরুম ছোট, কিন্তু সবই কিন্তু এখানে দেওয়া আছে। তো একটা বিষয় গ্রাম অঞ্চলে হয় কিনা জানি না, তো এই বিষয়গুলো বলবো। এটা হচ্ছে সিঙ্গেল একটা রুম, এই রুমও সেম দুটি মাল্টি সকেট। এই রুমটার মধ্যে চারটে মাল্টি সকেট আছে, তো পর্যাপ্ত। কিন্তু এখানে কিন্তু প্রয়োজনের চেয়েও কিন্তু অনেক বেশি ইলেকট্রিক পয়েন্ট দেওয়া হয়েছে।
আর এগুলা দেওয়া হয়েছে, অনেকেই বলতে পারেন হয়তো পয়েন্ট বাড়ানোর জন্য, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। এখানে পয়েন্ট বাড়ানোর কোনো বিষয় না, সম্পূর্ণ মালিকের ইচ্ছাতেই দেওয়া হয়েছে বিষয়গুলো, এই সবগুলা মালিকের ইচ্ছাতেই দেওয়া হয়েছে। যেহেতু যারা নিয়ে একটু আপনার কি বলে যে লাক্সারিয়াস বাথরুম বা রুম করেন, তারা কিন্তু হয়তো এক্সট্রা কিছু পয়েন্ট রাখেন, যেই পয়েন্টগুলা পরবর্তীতে ইন্টেরিয়রের কাজে কাজে লাগে বা তাদের নিজস্ব কিছু বিষয় আছে যেগুলা তারা এক্সট্রা ব্যবহার করতে চায়, তো সেগুলা না বলি। এখানে আরেকটা বিষয় আছে, প্রত্যেকটা রুমের সাথে একটা করে বারান্দা পাইছি, শুধু একটা রুমেরই বারান্দা নাই। তো রুমের সাথে বারান্দা থাকলে কিন্তু প্রত্যেকটা রুমে কিন্তু সৌন্দর্য বর্ধনে সহায়তা করে। এখানে আরেকটি রুম, এই রুমটার সাথেও একটি বারান্দা আছে, বিশাল বড় একটি বারান্দা আছে এই রুমের সাথে বারান্দা আছে। এখানে আপনার এখানেও কিন্তু পর্যাপ্ত পয়েন্ট আছে, এখানেও প্রত্যেকটা রুমই এই দেখেন এখানে বারান্দার সাথে একটি সুইচ বোর্ড আছে, এই সুইচ বোর্ডে বারান্দার লাইট পয়েন্ট এবং রুমের একটি লাইট পয়েন্ট আছে। যেহেতু এখানে আপনার খাট রাখবে, খাটের পাশাপাশি একটা লাইট পয়েন্ট দিবে যে খাটে শুয়ে যেন বন্ধ করতে পারে এরকম। এই কারণে কিছু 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 বিষয় কিছু কিছু পয়েন্ট অনেক বেশি হয়েছে যে দুই দিকে আমাদের প্রত্যেকটা রুমে কিন্তু দুই দিকে সুইচ বোর্ড দেওয়া আছে, যাতে এটা হচ্ছে আপনার টয়লেটের সামনে সুইচ বোর্ড। তো এখানেও আপনার সেম, এই বাথরুমটাও দুইটা বাথরুম সেম এক সমান, দরজা বরাবর একটি বেসিন আছে, এরপর মিক্সার পয়েন্ট। এখন সিঙ্গেল সিঙ্গেল বিকক লাগা রাখছে, পরবর্তী যে কোনো সময় আপনি মিক্সার লাগাইতে পারবেন। এবার ওপর এক্সস্ট ফ্যান, তারপর আছে আপনার সিলিং শাওয়ার, তারপর আছে towel reel, corner shelf, one piece high commode. তো এই ওয়ান পিস হাইকমোড নিয়ে আমার কিছু কথা বলার ছিল বা আছে, পরবর্তীতে এক সময় বলবো। তো এগুলা বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন যে অনেকেই দেখা গেছে ভিডিও দেখে অনেক ধরনের মন্তব্য করে, কিন্তু সম্পূর্ণ না জেনে না শুনে কোনো বিষয়, যে কোনো বিষয়ে আপনার মন্তব্য করাটা ঠিক হবে না। সম্পূর্ণ বিষয়গুলো জেনে তারপর যার ব্যাপারে হোক যে কোনো মানুষের ব্যাপারে একটা বিষয় মন্তব্য করলে হয়তো আপনার এই মন্তব্যটা মানে প্রাধান্য পাবে। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। সকলেই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত।